For the first time in human history, the splicing of human D N A.
It's coming out.
It's not due for months.
Mistake.
গল্পটি শুরু হয় এক বিজ্ঞানী দম্পতি ক্লাইভ আর এলসাকে ঘিরে। ওরা দুজনেই জেনেটিক ইঞ্জিনিয়ার আর কাজ করে এনইআরডি নামে এক নামকরা ওষুধ কোম্পানিতে। তাদের কাজ খুব অদ্ভুত, বিভিন্ন প্রাণীর ডিএনএ একসাথে মিশিয়ে একেবারে নতুন প্রজাতির জীব তৈরি করা। এসব জীব থেকে পাওয়া প্রোটিন দিয়ে তারা নানা ধরনের ওষুধ বানায়। এই গবেষণার অংশ হিসেবেই তারা ফ্রেড নামে এক অদ্ভুত দেখতে জীব তৈরি করে। পরে তারা আরেকটা প্রাণী তৈরি করে, নাম রাখে জিঞ্জার। দুটো প্রাণীকেই তারা একসাথে রাখে আর অবাক কাণ্ড, এরা নিজেরা মিলিত হয়ে বাচ্চা জন্মানোর প্রক্রিয়া শুরু করে। এক কথায় তাদের গবেষণা সফল। তাদের এই সাফল্য তারা কোম্পানির বস জন আর উচ্চপদস্থ কর্মকর্তা উইলিয়ামকে জানায়। একই সাথে তারা আরেকটা সাহসী প্রস্তাব দেয়, এবার মানুষ আর পশুর ডিএনএ মিশিয়ে নতুন এক প্রজাতি তৈরি করতে চায় তারা। তাদের মতে এই গবেষণার মাধ্যমে এমন কিছু ওষুধ তৈরি সম্ভব যা আগে কেউ কখনো কল্পনাও করেনি। কিন্তু জন তাদের প্রস্তাবটা একেবারে নাকচ করে দেয়। সে বলে, মানুষের ডিএনএ নিয়ে কাজ করা এর মানে হচ্ছে বিশাল ঝুঁকি, আর কোম্পানি সেই রিস্ক নিতে রাজি হয় না। আপাতত ওষুধ বানানোই তাদের মূল লক্ষ্য। ক্লাইভ আর এলসা এতে ভীষণ হতাশ হয়, কারণ ওরা ওষুধ ব্যবসার জন্য গবেষণা করছে না, ওরা নিজেদের মতো করে বিজ্ঞানের একটা বড় কিছু আবিষ্কার করতে চায়। তাই ওরা সিদ্ধান্ত নেয় গোপনে নিজেদের গবেষণা চালিয়ে যাবে। এর জন্য দরকার ছিল মানুষের ডিএনএ। এলসা ক্লাইভকে একটি স্যাম্পল দেয় আর বলে এটা একজন অচেনা মানুষের ডিএনএ, যদিও বাস্তবে সেটা ছিল এলসার নিজেরই। পাকনামির ফল তারা খুব শীঘ্রই বুঝতে পারবে। এরপর ওরা কাজ শুরু করে, কিন্তু প্রথম দিকে বিশেষ কিছুতেই সফল হচ্ছিল না। বহু চেষ্টা ও ব্যর্থতার পর একদিন এলসা এক উন্নত মানের স্যাম্পল নিয়ে আসে। এবার ওরা নতুন এক ডিএনএ কম্বিনেশন তৈরি করতে পারে, যেটা ছিল একেবারে অনন্য। ক্লাইভ একটু দ্বিধায় পড়ে যায়, কারণ এই কাজটা পুরোপুরি অবৈধ। কিন্তু এলসা বলে, প্রতিদিন তো অনেক মানুষ মারা যাচ্ছে, আর যদি এই গবেষণায় নতুন জীবন রক্ষা করা যায় তাহলে সেটা কি থামিয়ে রাখা ঠিক হবে? এলসার এই যুক্তিতে ক্লাইভ রাজি হয়ে যায়। ওরা একটা বিশেষ ডিভাইসে এই ডিএনএ ব্যবহার করে নতুন জীব তৈরি করতে শুরু করে তারা। কিন্তু যা হবার নয় তাই ঘটে। যেখানে এই প্রাণী ধীরে ধীরে বড় হওয়ার কথা, ওটা বাড়তে থাকে অতি স্বাভাবিকভাবে, খুব দ্রুত গতিতে। একসময় ল্যাবে অ্যালার্ম বেজে ওঠে। ওরা গিয়ে দেখে প্রাণীটি ডিভাইসের ভিতরে পুরোপুরি তৈরি হয়ে গেছে, আর এখন ওটা বাইরে বের হওয়ার জন্য অস্থির। কিন্তু ক্লাইভ চায় ওটাকে শেষ করে দিতে, কিন্তু এলসা তাকে থামায়। সে ভাবে এই জীব থেকে হয়তো তারা নতুন ওষুধ তৈরির উপাদান পাবে।
তবে ক্লাইভ ডিভাইসটি খুলে দেখে প্রাণীটি মৃত। সে ল্যাব থেকে বেরিয়ে যায়। এলসা তখন বাক্সটা ভালো করে দেখে আর ভয় পেয়ে যায়। ওটা আসলে প্রাণীর খোসা মাত্র। আসল প্রাণীটা তখনই ল্যাবের কোথাও লুকিয়েছিল। হঠাৎ এলসা দেখে এক অদ্ভুত প্রাণী দু পায়ে তার দিকে এগিয়ে আসছে। ক্লাইভ তখন চিৎকার করে বলে, বের হয়ে এসো। কিন্তু এলসা শোনে না। সে প্রাণীটার দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। ঠিক তখনই প্রাণীটা হিংস্র হয়ে ওঠে। শেষ মুহূর্তে ক্লাইভ আর এলসা কোনোভাবে ল্যাব থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়। ক্লাইভ শেষবারের মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল ল্যাবের ভিতর বিষাক্ত গ্যাস চালু করে প্রাণীটিকে সরিয়ে ফেলবে, কিন্তু এলসা তাকে থামিয়ে দেয়। সে বলে, না ক্লাইভ, ওকে মেরো না, শুধু অজ্ঞান করো। আমাদের নতুন সৃষ্টি ড্রেনকে আরো ভালোভাবে বোঝার সুযোগ আমাদের দরকার। তারা গ্যাস ছাড়ে আর কিছুক্ষণের মধ্যেই প্রাণীটি অচেতন হয়ে পড়ে। তখন থেকেই শুরু হয় গবেষণা। আর সেই সময় এলসা বুঝতে পারে ওটা একটা মেয়ে, অস্বাভাবিক দ্রুত গতিতে বেড়ে উঠেছিল আর তার জীবনচক্র ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। প্রাণীটির হাত গজাতে থাকে এবং তার চোখে দেখা যায় বুদ্ধির ঝলক। এলসার প্রতি ওর আচরণে বোঝা যাচ্ছিল শুধু শরীর নয়, তার মস্তিষ্কও দ্রুত বিকশিত হচ্ছিল। এলসা ততদিনে ড্রেনের প্রতি এক ধরনের মাতৃত্বের টান অনুভব করতে শুরু করে। সে নিজ হাতে ড্রেনকে খাওয়াতো, শেখাতো নতুন নতুন জিনিস, একটা ছোট মেয়ের পোশাক পরিয়ে দিত তাকে। একদিন এলসা ড্রেনকে বর্ণমালার ব্লক দেখায় তার নাম সাজানোর জন্য, কিন্তু ড্রেন সে সাজিয়ে ফেলে তাদের কোম্পানির নাম। এটা দেখে এলসা আনন্দে অভিভূত। বুঝতে পারে ড্রেন এখনো কথা বলতে না পারলেও সে যোগাযোগের সূক্ষ্ম দিকগুলো শিখে ফেলেছে। ঠিক তখনই ল্যাবে ঢুকে পড়ে ক্লাইভ। সে রেগে যায় কারণ ড্রেনকে ল্যাবের বাইরে রাখা হয়েছিল এবং সে চায় ড্রেনের লেজ ঢেকে রাখতে। এলসা তাকে ধমক দিয়ে বলে, ওকে পশু বলো না। ক্লাইভ প্রশ্ন করে, তাহলে কি বলবো? এলসা উত্তর দেয়, ড্রেন। এনইআরডি এর উল্টোকরণ প্রাণীটি নিজের নাম নিজেই বেছে নিয়েছে। এরপর হঠাৎ একদিন ক্লাইভের ভাই ক্যাভিন ল্যাবে ঢুকে ড্রেনকে দেখতে পায়। সে তাদের গোপন প্রকল্পের কথা জেনে যায় আর তখনই এলসা ও ক্লাইভ সিদ্ধান্ত নেয় ড্রেনকে আর ল্যাবে রাখা যাবে না। তাকে একটি বক্সে পুরে নিয়ে যায় ল্যাবের বাইরে নির্জন এক ফার্ম হাউসে। অন্যদিকে তাদের পুরনো সৃষ্টি ফ্রেড এবং জিঞ্জার নিয়ে এক গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশনের দিন এসে যায়। তাদের তখন মঞ্চে আনা হয়। হঠাৎই তারা একে অপরের উপর চড়াও হয় আর সবার চোখের সামনে নিজেদের শেষ করে ফেলে। পুরো টিমটা হতভম্ব হয়ে যায়। তারা খুঁজতে থাকে এর কারণ কি হতে পারে। এরপর তাদের সামনে ভয়ঙ্কর সত্যটা চলে আসে। মহিলা প্রাণীটি নিজেই পুরুষে রূপান্তরিত হয়েছিল, কারণ তার ডিএনএতে এমন একটি প্রজাতির জিন ছিল যারা স্বাভাবিকভাবে লিঙ্গ পরিবর্তন করতে পারে। এই দিকটি তারা এতদিন খেয়াল করেনি। তারা তো ড্রেনকে নিয়েই ব্যস্ত ছিল। এদিকে ড্রেনও খুব দ্রুত বেড়ে যাওয়ার কারণে আর ছোট নেই, সে এখন প্রায় একজন প্রাপ্তবয়স্ক। এলসা তাকে নিজের মায়ের মতো করে ভালোবাসে। হঠাৎ এক রাতে ড্রেন পালিয়ে যায়, অন্ধকার জঙ্গলে হারিয়ে যায় সে। ক্লাইভ আর এলসা যখন খুঁজতে যায়, দেখে সে একটি খরগোশকে কাঁচা খাচ্ছে। তারা ড্রেনকে খুব কষ্টে ফিরিয়ে আনে, কিন্তু সে আর আগের মতো নেই। খাবার সামনে দিলেও সে খায় না। ব্লকের মাধ্যমে বুঝায় এই জায়গাটা তার কাছে একঘেয়েমি লাগছে। এলসা নিজেও ব্লক সাজিয়ে দেয়, মানে তার নিজেরও এই জায়গাটা বিরক্তি প্রকাশ পায়। প্রতিক্রিয়া স্বরূপ হঠাৎ ড্রেন লাফিয়ে ওঠে, ছাদের কাচ ভেঙে পালিয়ে যায়। তারা দৌড়ে ছাদে পৌঁছায়, দেখে ড্রেন আকাশে উড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই ক্লাইভ ডাকে, ড্রেন, আমরা দুজনেই তোমাকে ভালোবাসি, দয়া করে যেও না। ড্রেন থেমে যায় আর তার ডানা নিজের শরীরে গুটিয়ে নেয়। সে এগিয়ে এসে ক্লাইভকে শক্ত করে জড়িয়ে ধরে আর ধীরে ধীরে সে আবেগ, ভালোবাসা, অনুভূতি শিখে যাচ্ছিল, অর্থাৎ ভালো মন্দের পার্থক্য সে বুঝতে পেরেছিল। একদিন এলসা দেখতে পায় ড্রেন একটা বিড়ালের সাথে খেলছে। এলসার বুক কেঁপে ওঠে। সে তাড়াতাড়ি বিড়ালটিকে ড্রেনের কাছ থেকে সরিয়ে ফেলে। ভয়টা ছিল একটাই, যদি ড্রেন তাকে খেয়ে ফেলে। সময় গড়াতে থাকে আর তখনই পরিষ্কারভাবে ধরা পড়ে ড্রেনের চোখে এক আলাদা অনুভূতি। সে মুগ্ধ হয়ে ক্লাইভকে দেখত এবং তাকে অনুসরণ করত, এমনকি তার আশেপাশে থাকার চেষ্টা করত। এই আচরণ দেখে ক্লাইভ বুঝে ফেলে ড্রেনের মধ্যে যে মানুষের ডিএনএটা ছিল সেটা তো কারো না কারো, আর সেটা অবশ্যই এলসাকে ইঙ্গিত করে। এবং ক্লাইভের অনুমান সঠিক হয়। সে চমকে ওঠে এবং রেগে যায় এলসার উপর, তুমি এটা কি করে করলে, আমাকে তো একবার জানাতে পারতে। এদিকে এলসার ভিতরে ভিতরেও শুরু হয় বিরক্তি। সে এই প্রাণীটা মানে ড্রেনের প্রতি তার আবেগও ধীরে ধীরে কমে যাচ্ছিল, অর্থাৎ তার প্রতি মায়ের স্নেহ কমে যাচ্ছিল। তবুও সে ড্রেনকে ওই বিড়ালটি দিয়ে দেয় যেন সম্পর্কটা কিছুটা ঠিক হয়। কিন্তু ড্রেন তার ধারালো লেজ দিয়ে বিড়ালটিকে সজোরে আঘাত করে। এই দৃশ্য দেখে এলসার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে ড্রোনের গালে এক চড় কষায়। ড্রেনও থেমে যায় না, সে হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়ে এলসার উপর। তার গলা থেকে চাবির ঝুলন্ত মালাটা ছিনিয়ে নেয় এবং দরজা খুলে বাইরে বেরিয়ে যায়। এভাবেই তারা বুঝতে থাকে ড্রেন কেবল একটা প্রাণী নয়, সে এক পরিবর্তনশীল রূপ, এক অজানা শক্তি যার কোনো সীমা ছিল না। এদিকে এলসা অবশেষে প্রোটিনটি তৈরি করে ফেলে যা কোম্পানি চেয়েছিল, কিন্তু সে প্রোটিন প্রচুর পরিমাণে ট্রেনের ভিতরে ছিল। এক রাতে ক্লাইভ তার ল্যাপটপের স্ক্রিনে ফার্ম হাউসের লাইভ ফুটেজ দেখতে থাকে। ড্রেন পানিতে সাঁতার কাটছিল, এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ছিল চারপাশে। ক্লাইভ স্ক্রিনে আঙ্গুল রাখে আর ড্রেনও ক্যামেরার দিকে এগিয়ে আসে, যেন সে জানতো ক্লাইভ তাকেই দেখছে। হঠাৎ ক্লাইভ ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি ল্যাপটপটা বন্ধ করে দেয়। কিছুদিন পর ক্লাইভ একা চলে যায় ফার্ম হাউসে। সে ড্রেনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও নেই সে। হঠাৎ পিছন থেকে ভেসে আসে একটা শব্দ। সে ঘুরে দাঁড়ায়, ড্রেন দাঁড়িয়ে আছে এবং তার ডানা মেলানো। এক অদৃশ্য শক্তি বাস্তবের রূপ নিয়েছে।
ড্রেন বলে ওঠে, আমি তোমাকে ভালোবাসি। ক্লাইভ থমকে যায়। সে বলে, না, এটা সম্ভব না। কিন্তু তার চোখে যে অনুভূতি তা আর কিছুই বলে না। ঠিক তখনই ঘরে ঢুকে পড়ে এলসা। চোখে হতাশা, মুখে অবিশ্বাস। সে কিছু না বলেই দৌড়ে বেরিয়ে যায়। পরদিন এলসা কঠিন এক সিদ্ধান্ত নেয়। সে ড্রেনের লেজের টোকা কেটে দিবে, কারণ এটি অনেক ক্ষতির কারণ হয়েছিল। কিন্তু সে জানে এটা তার করতেই হবে। এলসা ক্লাইভকে জানায়, প্রোটিনটা আমি বানিয়ে ফেলেছি। আর সে বলে সেটা ড্রেনের শরীরে প্রচুর পরিমাণে আছে। তারা সিদ্ধান্ত নেয় এটাই শেষ, ড্রেনকে আর দুনিয়াতে রাখা যাবে না। তখন তারা ফার্ম হাউসে পৌঁছায় আর দেখে ড্রেন তার নিজের বিছানায় শুয়ে পড়ে আছে। হয়তো শরীরের পরিবর্তনে ক্লান্ত, আর হয়তো সবকিছু বুঝে গেছে। কিন্তু এখন সময় এসেছে শেষ সিদ্ধান্ত নেয়ার। ঠিক তখনই ঘটে যায় অপ্রত্যাশিত এক ঘটনা। সে এতক্ষণ শুয়েছিল, হঠাৎ সে জেগে ওঠে। কিন্তু এবার সে আর আগের মতো নেই। সে পুরোপুরি রূপ বদলে ফেলেছে। এবার সে একজন পুরুষ। তার শরীরের গঠন বদলে গেছে আর তার চোখে হিংসা। একটি অনিয়ন্ত্রিত দানব যেন জন্ম নিয়েছে। সে ক্লাইভের ভাই গ্যাভিনকে ওপারে পাঠিয়ে দেয়। তারপর কোম্পানির গবেষণা প্রধান উইলিয়ামকেও ছাড়ে না। সবাই ছুটে পালায় আর ট্রেন ধীরে ধীরে ক্লাইভের দিকে আসে। এরপর তাদের ভিতরে যুদ্ধ হয়, কিন্তু শক্তি আর দৈহিক ক্ষমতায় ক্লাইভ পিছিয়ে পড়ে। ড্রেন তাকে ওপারে পাঠিয়ে দেয়। এদিকে এলসা সবকিছু দেখে হতবাক, কিন্তু সে ভেঙে পড়ে না। ড্রেন এবার এলসার দিকে এগিয়ে আসে। সে তাকে চেপে ধরে, এক ভয়ানক মানসিক ও শারীরিক আক্রমণের মধ্যে ফেলে দেয় তাকে। এটা আর কোনো বিজ্ঞান নয়, এটা এক দানবের প্রতিশোধ, এক ভাঙা সৃষ্টি। সে জানে না সে মানুষ নাকি পশু, কিন্তু এলসা সে একজন মা, একজন বিজ্ঞানী আর একজন যোদ্ধা। সে লড়াই করে জীবনের সর্বশেষ শক্তি দিয়ে। এরপর ড্রেন ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। তার চোখে শেষবারের মতো দেখা যায় হতাশা, অপূর্ণতা আর মুক্তি। সবাই ভাবে গল্প এখানে শেষ, কিন্তু না। কয়েক মাস পর দেখা যায় এলসা কর্পোরেট অফিসে বসে আছে। তার সামনে বসে আছে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা। এলসাকে সম্মান জানায়, কারণ সে এই প্রোটিনটি তৈরি করেছে যা কোটি কোটি টাকার বাজার খুলে দিতে পারে। কিন্তু তারা আরেকটি জিনিসও জানে, এলসা গর্ভবতী এবং তার গর্ভে যে সন্তানটি বেড়ে উঠেছে তার মধ্যে ড্রেনের ডিএনএও রয়েছে। তারা প্রশ্ন করে, তুমি কি এটা রাখতে চাও এলসা? এলসা কিছু বলে না, শুধু একবার চোখ বন্ধ করে মাথা নাড়ে। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে তার গাল বেয়ে। শুরু হয় এক নতুন রহস্যের যাত্রা। ড্রেন কি সত্যি মারা গেছে, নাকি সে আবার জন্ম নিবে তারই গর্ভে এক ভিন্ন রূপে? বিজ্ঞান কি সবসময় আশীর্বাদ, নাকি কখনো কখনো তা হয়ে ওঠে অভিশাপ? এই প্রশ্নটাই থেকে যায়। গল্প এখানেই শেষ হয়। গল্পটি ভালো লাগলে কনসিডার লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন আপনারা। বাই।